আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় থানকুনি পাতার ঔষধি গুণ। বাংলার প্রাকৃতিক ঐশ্বর্য থানকুনি পাতা। ছোট দেখালেও এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ সব ঔষধি গুণ। এক, হজম শক্তি বাড়ায়। থানকুনি পাতা হজমের সমস্যা দূর করে পেটের গ্যাস ও অ্যাসিড কমিয়ে হজম শক্তি বাড়ায়। দুই, ক্ষত সারায়। এই পাতার রস ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। তিন, মস্তিষ্কের শক্তি বাড়ায়। মেমোরি শক্তি বাড়াতে নিয়মিত থানকুনি পাতার রস উপকারী। চার, লিভার পরিষ্কার রাখে। থানকুনি পাতার রস লিভারের টক্সিন দূর করে শরীর রাখে সুস্থ ও সতেজ। পাঁচ, রক্ত পরিষ্কার করে। রক্ত পরিষ্কার হলে ত্বক ঝকঝকে হয়। থানকুনি পাতা এই কাজটা দারুণভাবে করে এবং ত্বক রাখে মসৃণ। ছয়, বাতের ব্যথায় উপকারী। বাত বা জয়েন্টে ব্যথা থাকলে এই পাতার রস ওষুধের মতো কাজ করে। সাত, পাইলস বা অর্শরোগে কার্যকর। পাইলস বা অর্শরোগের প্রাকৃতিক প্রতিকার হিসেবেও থানকুনি পাতা বিখ্যাত। তাই আদিকাল থেকে স্বাস্থ্য সচেতন মানুষ থানকুনি পাতা ব্যবহার করেই চলেছে। নিয়মিত দুই তিনটি থানকুনি পাতা চিবিয়ে খেলে শরীর থাকবে ভেতর থেকে সুস্থ।